ফিল আপ করেছি, আমাদের চলছে প্রতি বুথে বুথে, প্রতি বুথে বুথে আমাদের পার্টির পক্ষ থেকে, প্রতি বুথে বুথে আমাদের আইএসএফ পার্টির পক্ষ থেকে এই ধরনের ক্যাম্প হচ্ছে। আপনারা তার কাছে গিয়ে ফর্ম ফিল আপ করতে পারেন, বা আপনারা জেরক্সটা তাদের কাছে নিয়ে যান, জেরক্সটা ফিল আপ করে নিয়ে আসলে বাড়িতে ওইটা দেখে আপনারা ফিল আপ করে দেন, কোনো অসুবিধা নেই। তারপরেও বলছে আমি চেষ্টা করবো আমার যে প্রোগ্রামগুলো তো অলরেডি দিয়ে দেওয়া হয়ে গেছে, যদি ওখানে মিনিমাইজ করা যায়, যদি ওকে বাতিল করা সম্ভব হয়, আমি আপনাদের এখানে আবার আসবো। তখন যে ভোট এখন তো খালি ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার পরে দরকার আমি আবার কি করবো, চেক করে নেবো। আপনারা ভয় পাবেন না, আপনাদের ভোটার আমি, এই আপনাদের এমএলএ আমি। আপনারা ভোট দিয়ে আমাকে আপনাদের জনপ্রতিনিধি বানিয়েছেন। তো জনপ্রতিনিধির কাজ কি? ভোটারদের সবসময় পাশে থাকা, বিপদ আপদে পাশে থাকা। তো আজকে আপনাকে বিপদে ফেলার চেষ্টা হচ্ছে, আতঙ্কিত করার চেষ্টা হচ্ছে। যে গাইডলাইন দিয়েছে সেই গাইডলাইন অনুযায়ী আপনাদের কাজটা করতে হবে। পরবর্তীতে কি হবে পরবর্তীতে দেখা যাবে, কিন্তু এখন যে গাইডলাইনটা দিয়েছে সেই মতো আমাদের কি ফর্মটা ফিল আপ করে জমা দিতে হবে। তো ফর্মটা ফিল আপ করে জমা দেওয়ার জন্য কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, আজকে অলরেডি চলেছে, এখানে চালতাবেড়িয়া চলেছে, আগামী দিনে প্রয়োজনে আবার আসবো। শুধু সেদিন কি হবে, চেকিং হবে, ঠিক আছে? নিশ্চিন্তে থাকুন, আতঙ্কিত হবেন না। কি বলছে আপনাদের মাথায় আসছে যে আপনারা আপনাদের ফর্মটা আমাদের ক্যাম্পের মাধ্যমে হোক বা আপনাদের সহযোগিতা, যারা সহযোগিতা আপনি তৈরি করবেন, তৈরি করার পরে প্রয়োজন আপনি রেখে দিতে পারেন। আমি দরকার লাগলে চেষ্টা করবো বলে দিচ্ছি, এটা কনফার্ম বলতে পারছি না, পরে আমি চেকিং এর জন্য আসতে পারি। ঠিক আছে, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আতঙ্কিত হবেন না। আতঙ্কিত করার চেষ্টা করছে ওরা, আমরা আতঙ্কিত হব না, লড়ে নেবো। আমরা কি করবো? আমরা কি করবো? লড়ে নেব। কাগজপত্র আমাদের সব ঠিক আছে। একটা ভোটারের যদি নাম বাদ যায়, আইনি লড়াই করবো, প্রয়োজনে সুপ্রিম কোর্টে হয়ে গেলে আপনাদের হয়ে গিয়ে মামলা করবো। নিশ্চিন্ত আপনারা থাকবেন এই ক্ষেত্রে, আপনাদের বিধায়ক আছে। ধন্যবাদ।